নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, সমগ্র মানব জাতির জন্য পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের দানকৃত সর্বশ্রেষ্ঠ উপহার হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতা। শ্রী শ্রী গীতাতেই সরাসরি বা রূপকভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে মানব জীবনের গূঢ় অর্থ। ব্যাপক অর্থে গীতাই সমগ্র মানব জাতির জন্য পূর্ণাঙ্গ ও আদর্শ জীবন বিধান। শুধু তাই নয়, নিয়মিত গীতা স্পর্শ করা, গীতা পাঠ করা, গীতা মাহাত্ম্য অনুধাবন করাও অনেক বড় পুণ্যের কাজ হিসাবে বিবেচিত হয়। গীতা পাঠ করতে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার মনের একাগ্রতা এবং গীতা জ্ঞান আহরণের সদিচ্ছা। আপনি কোন ভাষায় গীতা পাঠ করলেন, আপনার উচ্চারণ কতটা শুদ্ধ, আপনি কোন অধ্যায় থেকে শুরু করলেন বা আপনি কোন সময়ে গীতা পাঠ করলেন, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ আপনি গীতা পাঠ করে কতটুকু জ্ঞান আহরণ করলেন এবং কতটা ভক্তি ভরে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী অধ্যয়ন করলেন। তো বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমি পরমেশ্বর ভগবান গীতা মাহাত্ম্যর যে আঠারোটি গোপন নামের কথা উল্লেখ করেছেন বা অর্জুনকে বলেছেন, সেই আঠারোটি নাম কি কি এবং এই আঠারোটি নামের অর্থ কি তা জানব। তার আগে আমরা জেনে নেব যে গীতার মাহাত্ম্যর এই আঠারোটি নাম শ্রবণ করলে আমরা কি পরম প্রাপ্তি করব। বন্ধুরা, গীতা মাহাত্ম্যর আটচল্লিশতম শ্লোকে পরমেশ্বর ভগবান অর্জুনকে বললেন, গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শ্রীনু পাণ্ডব, কীর্তিনাথ সর্বপাপানি বিলয়ম ইয়ান্তি তৎক্ষণাৎ। হে পাণ্ডব, গীতার যে নামসমূহ কীর্তনের দ্বারা তৎক্ষণাৎ সমস্ত পাপ ধ্বংস হয়, সেই গোপনীয় নাম সকল আমি বলছি, শ্রবণ করো। তো বন্ধুরা, বুঝতে পারছেন, এই গীতার আঠারোটি নাম ভক্তিভরে প্রতিদিন অধ্যয়ন করতে যদি পারি বা শ্রবণ করতে পারি, তাহলে সমগ্র গীতা পাঠের ফল লাভ করব।
যারা প্রতিদিন গীতা পাঠ করার সময় পান না, অবশ্যই এই ভিডিওটা প্রতিদিন একবার হলেও দেখুন বা শ্রবণ করুন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই আঠারোটি নামসমূহ কীর্তনের অর্থাৎ পাঠের দ্বারা তৎক্ষণাৎ সমস্ত পাপ ধ্বংস হয়। এবং ঊনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর শ্লোকে ভগবান এই আঠারোটি নামসমূহের বলার পর একান্নতম শ্লোকে ভগবান আবার বললেন, তানি জপেন নিত্যম নরো নিশ্চলম মানস জ্ঞান সিদ্ধিম লভেন নিত্যম তথান্তে পরম পদম। অর্থাৎ যে মানুষ অঞ্চল চিত্তে এই গুপ্ত নাম সমূহ নিত্য জপ করেন, তিনি দিব্য জ্ঞান সিদ্ধি লাভ করেন এবং অন্তে পরমপদ প্রাপ্ত হন। ভগবান এই শ্লোকে বললেন, যে মানুষ একাত্মভাবে এই গুপ্ত নাম অর্থাৎ এই গোপন আঠারোটি নাম নিত্য জপ করেন, তিনি এই জন্মে তো পরম সিদ্ধি লাভ করবেন এবং সেই সঙ্গে অন্তে পরমপদ প্রাপ্ত হন, অর্থাৎ পরের জন্মে ভগবানের পরমপদ প্রাপ্ত করেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ সবার কাছে। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ভগবানের এই অমৃত কথাগুলোর শেষ পর্যন্ত শ্রবণ করবেন। চলুন প্রথমে এই আঠারোটি নাম কি তা জেনে নিই। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মবলির ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিযোগিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানিন্দা তথ্যার্থ জ্ঞান মঞ্জুরি। অর্থাৎ এই আঠারোটি নাম গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিযোগিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথ্যার্থ জ্ঞান মঞ্জুরি। বন্ধুরা, এখন আমরা এই প্রত্যেকটি নামের মর্মার্থ বুঝে নেব। গঙ্গা অর্থাৎ গঙ্গা স্নান যেমন আমাদের পবিত্র করে, তেমনি গীতা পাঠ আমাদের মন পবিত্র করে বলে গীতার নাম গঙ্গা। গীতা শ্রীকৃষ্ণের অমরবাণী এই গাথা বলে গীতা থেকে উৎপত্তি প্রাপ্ত নাম গীতা। এই মহাভারতের শ্লোকের সমষ্টি। সাবিত্রী, গীতাকে পতিব্রতা স্ত্রীর সঙ্গে তুলনা করা হচ্ছে, যে আসলেই তার স্বামীর ভালোবাসার পাত্র। আর এই পতি বলতে শ্রীকৃষ্ণকেই বোঝাচ্ছে। অর্থাৎ গীতা কৃষ্ণের যেমন ভালোবাসার, এর পাঠকও তার প্রিয়। সীতা, দেবী সীতার পবিত্রতা যেমন অক্ষয়, তেমনি গীতার পবিত্রতাও অক্ষয়। শত অসুর দানব যেই এসে একে ছুঁয়ে যাক, অপবিত্র করার চেষ্টা করুক, গীতার পবিত্রতা অক্ষয় এবং অমর। তাই এর আরেক নাম সীতা। সত্যা, পরম সত্য পরমেশ্বরের কথা বলে গীতার নাম হয়েছে সত্যা। পতিব্রতা, গীতাকে পতিব্রতা স্ত্রীর সঙ্গে তুলনা করা হচ্ছে, যে আসলেই তার স্বামীর ভালোবাসার পাত্র। আর এই পতি বলতে ভগবান শ্রীকৃষ্ণকেই বোঝাচ্ছে। অর্থাৎ গীতা কৃষ্ণের যেমন ভালোবাসার, এর পাঠকও তার প্রিয়। ব্রহ্মাবলী, ব্রহ্মশক্তির পরিচায়ক এই গীতা, তাই এর আরেক নাম ব্রহ্মাবলী। ব্রহ্মবিদ্যা, পরম ব্রহ্মের জ্ঞান হল এই গীতা, তাই এর আরেক নাম হল ব্রহ্মবিদ্যা। ত্রিসন্ধ্যা, গীতা পাঠের মুহূর্তে সন্ধ্যা বন্দনার মুহূর্তে সমান পবিত্র বলে এর আরেক নাম ত্রিসন্ধ্যা। মুক্তিযোগিনী, মুক্তি ও মোক্ষের পথ দেখায় বলে গীতা মুক্তিযোগিনী। অর্ধমাত্রা, ভগবানের অর্ধেক মাত্র ফুটে ওঠে বলে এর নাম অর্ধমাত্রা। পূর্ণরূপ পাওয়া যায় যখন সকল শাস্ত্রের জ্ঞান হয়। চিতানন্দা, চিত্তকে আনন্দ দেয় বলে এটির আরেক নাম চিতানন্দা। ভবগ্নি, ভব অর্থ বস্তু বা মায়ার জগৎ, আর ঘ্ন অর্থ ধ্বংস করা। একে সন্ধি বিশ্লেষণ করলে ভব প্লাস ঘ্ন যুক্ত দীর্ঘই ভবগ্নি, যার অর্থ হয় যা বস্তু জগতের মায়াকে ধ্বংস করে। গীতা পাঠে জগতের মায়াকে ধ্বংস করে আমাদের মন থেকে, তাই এর আরেক নাম ভবগ্নি। ভ্রান্তি নাশিনী, ঈশ্বরকে খোঁজার পথে সকল ভ্রান্তি নাশ করে, তাই এর আরেক নাম ভ্রান্তি নাশিনী। বেদত্রয়ী, ঋক সাম যজু আদিবেদের সার কথা স্বরূপিণী, তাই এর নাম বেদত্রয়ী। পরানন্দা, পাঠকালে পাঠককে ও শ্রবণ শ্রোতাকে পরম আনন্দ দেয় বলে এর নাম পরানন্দা। তথ্যার্থ, সকল শাস্ত্রে এই তত্ত্বের আলোচনা হয়েছে, তার সরলার্থ এই গীতা। জ্ঞান মঞ্জুরি, প্রতিটা শব্দ যেমন ফুলের মঞ্জুরির মতো জ্ঞান, তাই এর নাম জ্ঞান মঞ্জুরি। বন্ধুরা, এই হলো আঠারোটি নামের মাহাত্ম্য বা মর্মার্থ। আর একবার আমরা এই আঠারোটি নামের নামসমূহ উচ্চারণ করে আজকের ভিডিও বন্ধ করব। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা, ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি যোগিনী, অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা তথ্যার্থ জ্ঞান মঞ্জুরি। নমস্কার।